Hello viewers, welcome back to my channel. আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি adenium গাছ, অনেকে আবার ডেজার্ট রোজ, মরু গোলাপ বলে থাকেন। মরু অঞ্চলের এক ধরনের গাছ। এখন আমাদের দেশে তথা রাজ্যে এই গাছ খুব সহজেই করা যাচ্ছে। অ্যাডেনিয়ামের মেন হচ্ছে একটু মাটি, অন্য টাইপের মাটি হয়, একটু কাঁকড় বালি পাথুরে যুক্ত মাটি, সেইরকম টাইপের আমাদের একটু করতে হয় সেই মাটি। টবে যেহেতু করছি আমরা, সেই অনুযায়ী মাটিটা খুব প্রস্তুত ঠিকমতো করা দরকার। এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি অ্যাডেনিয়ামের, আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কগুলো দিয়ে দেবো। প্লাস সাথে আবার যে শর্ট ভিডিওতেও আমি দেখাতাম তার কি আপডেট, কি খাবার দিচ্ছি আমি, সমস্ত কিছুই আমি এই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা যারা দেখেননি একে একে লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। তা দেখুন, এই গাছটি একটা গ্রাফটিং করা গাছ। এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। বয়সও কিছু না হলেও এর বছর চারেক হয়ে গেল। তা অ্যাকচুয়ালি কী হয়, এই যে সিঙ্গেল পেটালের সঙ্গে ডবল বা ট্রিপল ভ্যারাইটির গ্রাফটিংটা করা হয়। তা এই গাছে দু রকম ফুল হয় আমার, একটা সিঙ্গেল পেটালও হয়, একটা ট্রিপল পেটালও হয়। এটা ট্রিপল পেটালের। তা সত্যি কথা বলতে কি, আমি আর ওই যে মানে যে অংশ থেকে যে অংশের ওপর গ্রাফটিং করা হচ্ছে আর কি, যে নিচের অংশটা আর কি, সেই অংশের যে সিঙ্গেল পেটালের সেই শাখা বেরিয়ে সেখান থেকে কিন্তু ফুল হয়। আমি ব্যাপারটা খুব মজা পাই, সেই জন্যে আমি আর এটা শাখাটা কাটিনি। যাই হোক আর কি, এখন বর্ষাকাল চলছে, এখন নিমখোলটা অবশ্যই দিতে হবে মাটিতে। নিমখোল এক মুঠো নিমখোল নিয়ে ভালো করে ছড়িয়ে দেবেন, কারণ নিমখোলটা খুব কার্যকরী। এখন বিভিন্ন ক্ষতিকারক পোকা, ছোটো ছোটো শামুক, পিঁপড়ে, এগুলো কিন্তু সব মরে যাবে। নিমখোলটা অবশ্যই কিন্তু দিতে হবে। আর বৃষ্টি হলে আমরা খাবার এখন দেব না। যদি রোদ দেখা যায়, ধরুন ওই দিন বৃষ্টি হলো না, সেদিন আমরা একটু জৈব সার দিয়ে দেবো। যদিও বা এখন ফুল হচ্ছে গাছে, এখন দিতে হবে একটু পটাশিয়াম জাতীয় খাবার, ফসফেট জাতীয় খাবার একটু বেশি দিতে হবে। হাড় গুঁড়ো, সাথে কলার খোসার ডাস্ট মিক্সড করে রক্তসার বা চামড়া সার এগুলো দিতে হবে।
আর যেভাবে ব্যালেন্স এনপিকে পাতাতে স্প্রে করা হয়, পাতাতে আপনারা স্প্রে করে যান। ছোট ছোট যাদের কুঁড়ি এখন আসেনি বা যাদের ছোট গাছ এখনও যাদের কুঁড়ি আসেনি, দেখুন আমার এই যে কডেক্স অঞ্চলটা দেখুন কি সুন্দর হয়েছে। অ্যাডেনিয়ামের এগুলোই সৌন্দর্য। এইভাবেই তা আপনাদের যে ছোট গাছগুলো সেইগুলো যে পাতলা করে সর্ষের খোল সাথে ডিএপি দিয়ে যান, কুঁড়ি আসবে। মেঘলা ওয়েদারে খোল পচা জল ইউজ করবেন না, আমি বারবারই বলি পচা খাবার মেঘলা ওয়েদারে ইউজ করবেন না। সাথে সবজির খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, এর জল যেভাবে দিয়ে যাচ্ছেন দিয়ে যান, খুব শিগগিরই কুঁড়ি চলে আসবে দেখবেন। 7 দিন অন্তর করে দিয়ে যান, দেখবেন চলে আসবে। আমার ছোট ছোট গাছ দুটো আগেও আমি দেখিয়েছিলাম, সেগুলো বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখতে থাকুন, এই ভিডিওতেও আমি দেখাবো। সেই ছোট বাচ্চা adenium দুটো বেশ বড় হয়েছে, কডেক্স বেশ স্ফীত হয়েছে, মোটা হয়েছে। তা আর যেটা দরকার এই বর্ষার সময়, আর এমনি অ্যাডেনিয়ামের ক্ষেত্রে দরকার, কারণ অ্যাডেনিয়ামের মেন হচ্ছে পাতাতে ফাঙ্গাস লেগে যায়, অতিরিক্ত জল এদের সহ্য হয় না, সেই জন্যে স্যাপ ফাঙ্গিসাইড বা কোনো ভালো ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। একটা খুব ভালো ফাঙ্গিসাইড আছে, একটু কস্টলি, অ্যামিস্টার টপ, খুব ভালো জিনিস, দারুণ ফাঙ্গিসাইড, খুব কাজ করে তাড়াতাড়ি, মানে লিকুইড ফর্ম আর কি। 1 ml 1 litre জলে গুলে পাতাতে স্প্রে করতে হয়। আর নাহলে ডাস্ট ফর্ম স্যাপ 1 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে এখন কিন্তু 7 দিন পরপরই স্প্রে করবেন, তাহলে গাছ ভালো থাকবে। আর মাটিতে নিমখোলটা আপনারা 15 দিন অন্তর করে এক মুঠো করে ছড়িয়ে দিন। এই দুটো কিন্তু খুব জরুরি, দিতেই হবে। আর আমি তো বললাম যে মেঘলা ওয়েদারে লিকুইড খাবার এখন দেবেন না। আর এখন এই যেহেতু যাদের গাছে ফুল হচ্ছে তাদের এখন লিকুইড খাবার দেবেন না গাছে। জৈব খাবারটা আপনারা এক মুঠো করে 15 দিন অন্তর মাটিতে মালচিং করে দেবেন, যে মিক্সড ফার্টিলাইজার যেটা। তাও আপনারা যখন অনর্গল জল হবে তখন দেবেন না, যেদিন ওয়েদার ভালো থাকবে সেদিন দেবেন। আর পাতাতে যে ফলিয়াস যে স্প্রেগুলো, সেই স্প্রে আপনারা যাদের গাছে এখনও কুঁড়ি আসেনি তারা করে যান, যে ব্যালেন্স এনপিকে 19-19-19 সাথে যে এপসাম সল্ট, গাছের পাতাটা খুব ভালো থাকবে, সবুজ থাকবে। 1 গ্রাম করে নিয়ে 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করে দিন, খুব ভালো থাকবে। আর এই গাছে সেরকম রোগ পোকার বালাই হয় না, খুব ভালো বেশ শক্তিশালী গাছ এরা। এদের মেন হচ্ছে অতিরিক্ত জলেই সমস্যা করে, মানে যে ফাঙ্গাস লেগে যাওয়ার যে ভয়টা থাকে, পাতা নষ্ট হয়ে যায়। এই গাছ ভালো আছে কি করে বুঝবেন? পাতা চকচকে থাকবে, দেখবেন পাতাতে স্পট থাকবে না। আর পাতাতে স্পট আসা মানে জেল্লা কমে যাওয়া মানেই জানবেন যে গাছ আপনার অসুস্থ হতে শুরু করেছে। এটাই হচ্ছে মেন ব্যাপার। তা একটু পরিচর্যা করলে adenium বর্তমানে তো খুবই জনপ্রিয়, বেশিরভাগই মানে বলতে পারেন আর কি যে গোলাপের যে বিকল্প হিসাবে এই মরু গোলাপ প্রত্যেকটা ছাদ বাগানিরাই আমরা এখন করে থাকি। বিশেষ করে আর সবথেকে বড় কথা কি, হনুমানে খায় না, কিন্তু এবার কি বলুন তো, হনুমান যখন অ্যাটাক করে আর কি, রাগ করে ভেঙে দেয় গাছ। এই গাছটাই আমার ভেঙে দিয়েছিল। যাই হোক, এই যে এগুলো ছোটো ছোটো যে adenium দুটো বাড়ছে খুব সুন্দর, দেখুন বৃদ্ধি পেয়েছে বেশ, কর্টেক্সগুলো মোটা হচ্ছে। এদের যেভাবে পরিচর্যা, যেভাবে খাবার তাদের দেয়া হচ্ছে, ফুল আসার পর এক ধরনের খাবার, ফুল না আসলে এক ধরনের খাবার। ফুল আসার পর আপনারা এটা দিতে পারেন যে রাসায়নিক যে সার, যেটা 10-26-26, NPK 10-26-26 এক চামচ নিয়ে মাটিতে যে বড় টবে আর কি ছড়িয়ে দিতে পারেন, বা লিকুইড করেও দিতে পারেন, জলে ভিজিয়ে সেই জলও দিতে পারেন। ফুলের সাইজ খুব ভালো হবে। আর না হলে যেভাবে জৈবভাবে যে কলার খোসা, ওদিকে যে পেঁয়াজের খোসা, এইভাবে দিতে পারেন। এইভাবেই আমি গাছ করি, খুব নিজের মতো করে করি, আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো যা অভিজ্ঞতা সঞ্চয় করি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি নতুন বাগানিরা তাদের adenium গাছ খুব সুন্দর থাকবে, তাদের আমার এই ভিডিও দেখে আপনারা adenium করুন। যাই হোক, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ভিডিওটি কাজে আসবে। আর ডেসক্রিপশান বক্স থেকে বললাম আগের ভিডিও লিঙ্কগুলো আমি দিয়ে রাখছি, আপনারা একে একে চাইলে দেখে নেবেন। মানে এর adenium সংক্রান্ত আপনাদের সমস্ত কিছু, আপনাদের সব কিছু জিজ্ঞাসা সব পেয়ে যাবেন ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.